Tanha, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তানহা, ঠাস শস, এই লুজার তোর কি কোন কাজ নাই হা খেয়ে দে, আমার পিছু কবে ছাড়বি? কতবার বলবো তোকে আমি ভালোবাসি না, তাও কেন আমার পিছনে কুকুরের মতো পড়ে আছিস? আকাশ, গালে হাত দিয়ে, তানহা সত্যি তোমাকে আমি ভালোবাসি, প্লিজ একসেপ্ট করে নাও। তানহা, নিজের চেহারা আয়নায় দেখেছিস কখনো? হা খ্যাত কোথাকার, দেখতে তো পুরা হনুমানের মতো লাগে, এই চেহারা নিয়ে আসছিস আমার সাথে প্রেম করতে, তোর লজ্জা লাগে না? হা, কোথায় তুই আর কোথায় আমি, আসছে প্রেম করতে, কি আছে তোর হাজে আমার মতো একটা সুন্দরী মেয়ে তোর সাথে প্রেম করতে যাবে? কলেজের কত সুন্দর আর কোটিপতি ছেলে আমার পিছনে পড়ে আছে প্রেম করতে, আমি ওদেরকে পর্যন্ত ওয়েটিং লিস্টে ঝুলিয়ে রেখেছি, আর আমি কিনা তোর মতো একটা খ্যাত ছেলের সাথে প্রেম করতে যাব। আগে নিজের অবস্থান ঠিক কর, তারপর প্রেম করতে আসিস। আকাশ, হা আমি কোটিপতি না, দেখতে সুন্দর ও না, তবুও তোমাকে আমি ভালোবাসি, প্লিজ না করো না। তানহার হাত ধরে, তানহা, এই কুত্তার বাচ্চা তোর কত বড় সাহস তুই আমার হাত ধরেছিস হা। পা থেকে জুতা খুলে মুখে মেরে দিল আমার, নেক্সট টাইম এমন দূর সাহস করবি না আর কুত্তার বাচ্চা আসছে আমার হাত ধরতে বলে হন হন করে চলে গেল। আর আমি বেকুবের মতো সেখানেই দাঁড়িয়ে আছি, সবাই হাসাহাসি করতেছে আমার দিকে তাকিয়ে, লজ্জায় মাথা কাটা যাবে অবস্থা, মাথা নিচু করে রেখেছি। বেহা মন আর মেয়ে পেল না, শেষে ওর মতো একটা দেমাগি মেয়েকে মন দিয়ে বসল। কি বলবো ভাই, আপনাদেরকে বলার মতো কিছুই নাই আমার। দেখলেন তো মেয়েটা আমার ইজ্জতের বারোটা বাজিয়ে দিয়ে গেল। আসেন ভাই পরিচয়টা দিয়ে দেই। আমি আকাশ, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, তানহাও আমার সাথে পড়ে। কোটিপতির একমাত্র মেয়ে তানহা, অহংকারে সারা শরীরে ভর্তি ওর। আর আমার বাবা মা সবাই আছে, আমার আদরের ছোট একটা বোনও আছে, যে আমার কাছে সব সময় রাজরানীর মতো হয়ে থাকে, কিন্তু আফসোস সে আমার থেকে এখন অনেক দূরে। গল্পের সাথে থাকলে সবাই বুঝতে পারবেন সমস্তটা। এবার গল্পে আসা যাক। আজ এক বছর ধরে মেয়েটার পিছনে ঘুরছি, কিন্তু মেয়েটা আমাকে পাত্তাই দিচ্ছে না। আর পাত্তা দিবেই বা কেন, কারণ আমি ছোটলোক, দেখতে খ্যাত চেহারার কোন সৌন্দর্যতা নাই, এমন ছেলের সাথে কে প্রেম করবে? কিন্তু কেন জানি মেয়েটাকে আমার মনে ধরে বসে আছে। এই কলেজে এসেছি প্রায় দুই বছরের কাছাকাছি, প্রথম দেখাতেই মেয়েটাকে আমার ভালো লাগে, তাই ওর পিছনে পড়ে আছি। না হয় ওকে অনেক আগেই সায়েস্তা করে ফেলতাম ওর দেমাগ ওর অহংকারকে।
আমি যেই ছেলে যেদিকে তাকায় মানুষ ভয় সবকিছু নিজের করে দেয়, গায়ে হাত তোলা তো দূরের কথা, কিন্তু এই মেয়ে এসে প্রপোজ করার জন্য থাপ্পড় প্লাস জুতার বাড়ি মেরে গেল। হঠাৎ পিছন থেকে সাজ্জাদ এসে কাঁধে হাত দিল, সাথে অনিমও আছে। সাজ্জাদ, কিরে দোস্ত কি হয়েছে রে, এমন পেঁচার মতো করে রেখেছিস কেন মুখটাকে? আকাশ, কেন তুই কিছু শুনিসনি? সাজ্জাদ, না কি শুনব? আকাশ, তানহা। সাজ্জাদ, হয়েছে আর বলতে হবে না, বুঝে গেছি আজও অপমান করেছে মেয়েটা তোকে। হা। আকাশ, হা। অনিম, আকাশ আমি বুঝি না রে মেয়েটার এত দেমাগ আসে কোথা থেকে? সালির সারা শরীর ভরা কারেন্ট, দেখবি চেহারার বড়াই করে তো, একটা সময় এমন একজনের পাল্লায় পড়বে দেমাগ তখন পিছনের রাস্তা দিয়ে পালাবে। আকাশ, অনিম দোস্ত। আমিম, ও সরি রে, আমার মাথায় ছিল না, আমি ওকে বললে যে তোর গায়ে লাগে। দিলরুবা আশেক, কলেজে মেয়ের আকাল পড়ছে যেও মেয়ের সাথেই তোর প্রেম করতে হলো। সাজ্জাদ, আরে অনিম কি শুরু করেছিস, এমনি মেয়েটা ওকে বাজিয়ে গেছে, তুই আরো বাজাচ্ছিস, বাদ দে এখন এই সব। এই আকাশ চল ক্যান্টিনে যাব। আকাশ, চল। তারপর আমি সাজ্জাদ অনিম মিলে ক্যান্টিনে গেলাম। সাজ্জাদ চা অর্ডার করছে, চা খাচ্ছি সবাই বসে। এমন সময় আসিফ আসে, কিরে মামা তোদের কি খবর, কেমন আছিস তোরা? সাজ্জাদ, আর বলিস না, আজও মেয়েটা আকাশকে বাজিয়ে গেছে। আসিফ, ভাইরে কিছু বলার নাই, শালা তাও তো ওর পিছনে ঘুরে। আকাশ, ওই শালা চুপ, তুই তো নিজের টাকে পেয়ে সুখেই আছিস, আমার না যত সব মরা মানতেই চায় না। এমন সময় হঠাৎ দেখি তানহা আর তার কিছু মেয়ে ফ্রেন্ড নীলা আরও কে একটা ছেলে ফ্রেন্ড সহ ক্যান্টিনের দিকে আসে। আমি তানহাকে দূর থেকে দেখে আছি, তানহা আমাকে দেখে নাই। সবাই মিলে হাসাহাসি করছে, দুষ্টামি করছে। তাদের মধ্যে রূপম নামের একটা ছেলেও আছে আমাদের কলেজের, আমাদের সাথেই পড়ে, দেখতে হ্যান্ডসাম কোটিপতির ছেলে, তানহাদের সাথেই চলাফেরা করে সব সময়। হঠাৎ দেখি সে তানহার গায়ে হাত দিয়ে দুষ্টামি করছে। এটা দেখে গেল মাথার মেজাজটা খারাপ হয়ে, শালা দুষ্টামি করছিস ভালো কথা, শরীরে কেন হাত দিতে হবে তোর? তানহাও কিছু বলছে না। সাজ্জাদ তোরা দাঁড়া আমি আসছি। সাজ্জাদ, আরে কই যাস, তানহাদের দিকে অঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম। সাজ্জাদ, অনিম, আসিফ সবাই ইতিমধ্যে বুঝে গেছে আমি কেন যাচ্ছি। সাজ্জাদ আমাকে বারণ করছে না যেতে, তাও জোর করে গেলাম। তানহাদের কাছে গিয়ে রূপমকে বললাম, এই সমস্যা কি রেহা? রূপম, সমস্যা মানে কিসের সমস্যা? আকাশ, তুই তানহার গায়ে হাত দিয়ে কেন দুষ্টামি করছিস? রূপম, তাতে তোর সমস্যা কি রে হা? তানহা আমার ফ্রেন্ড, ওর সাথে মজা করাই যায়। আকাশ, মজা করবি ভালো কথা, কিন্তু তুই ওর শরীরে কেন হাত দিবি? রূপম, আমি যাই করি না কেন তোর কেন লাগছে এত হা? আকাশ, নেক্সট টাইম যাতে না দেখি, এর পরের বার যদি।